আশা করি তোমরা সবাই ভালোই আছো। ফিরে এলাম আবার এক নতুন ভিডিও নিয়ে, যেখানে আমাদের গন্তব্য ছিল স্ন্যাক্স কিং নামে এই cloud kitchen cum take away কাউন্টারটা, যার সামনে কিছু লোকের বসে খাওয়ার জায়গাও আছে। এক দিদি তার সংসার ও বাচ্চার সামনে খোলে এই কিচেন, যেখানে তোমরা চাইনিজ কম্বো থেকে শুরু করে নানান রকম ফ্রাইড আইটেমও পাবে, যেগুলোর দামও খুবই পকেট ফ্রেন্ডলি। আর এখানে বিশেষত হলো প্রতিদিন অয়েলটা চেঞ্জ করা হয়। তাই আমরা ওখান থেকে অর্ডার করেছিলাম মশলা চায়ের সাথে চিকেন পপকর্ন, একটা ভেটকি ফিশ ফ্রাই, নুডলস চিলি চিকেনের কম্বো, আর সাথে chicken finger, chicken cheese ball, Kurkure momo দিয়ে তৈরি এই প্ল্যাটারটা। তবে প্রথমে দিদির হাতে বানানো এই মজিতোটা খেয়ে পুরোই রিফ্রেশিং লাগলো। তারপর মশলা চায়ের সাথে এই চিকেন পপকর্নটার কম্বিনেশনটাও ছিল আলাদাই। নেক্সট এই ভেটকি ফিশ ফ্রাইটা খেতেও অসাধারণ লাগলো, ভেতরে মাছের ফিলিংটাও ছিল অনেকটাই। আর একশো টাকার প্ল্যাটারের এই চিকেন ফিঙ্গারের সাইজটা একটু ছোট হলেও ভেতরে কোয়ান্টিটি ছিল অনেকটাই। কুরকুরে মোমোটাও বেশ ক্রাঞ্চি ছিল। তবে এই চিকেন চিজ বলটা মুখে পড়তেই পুরো ব্লাস্ট করলো। ভেতরে যে এত চিকেন আর চিজের ফিলিং, সেটা এখানে ট্রাই না করলে বোঝাই যাবে না। আর লাস্ট ট্রাই করলাম নাইনটি নাইনের এই নুডলস চিলি চিকেনের কম্বোটা। দু পিস বড় সাইজের চিকেনের সাথে বেশ কিছু ভেজিস দিয়ে বানানো এই নুডলসের কম্বোটা খেতে দুর্দান্ত লাগলো। সত্যি বলতে এনাদের প্রত্যেকটা আইটেমই আমাদের খুবই ভালো লেগেছে।
সকালে এগারোটা থেকে ওপেন থাকে, রাত্রিরে দুটো অবধি পেয়ে যাবে।
চিড়িয়া মোড় থেকে সীতানাথ মুখার্জি লেনের দিকে ঢুকে এলেই ডান দিকে পড়বে এই স্ন্যাক্স কিং। এছাড়াও তোমরা জোম্যাটো বা ম্যাজিক পিন থেকেও অর্ডার করতে পারো।